যাদের ছোট্ট সোনামণি আছে, 1 থেকে 5 বছর বয়স অথবা বৃদ্ধ পিতামাতাতে বার্ধক্যজনিত কারণে বিছানা থেকে উঠতে পারে না, প্রস্রাব পায়খানা করে বিছানায়, এই যে দেখেন আমি জগ ধরে পানি ঢালছি, এক জগ পানি ঢালছি, প্রস্রাব পায়খানা বিছানায় করে, তাদের জন্য নিয়ে আসছি 100% ওয়াটারপ্রুফ বেডশিট। হাতে পেয়ে এইভাবে এইভাবে করবেন, পানি ঢালবেন, একটা ঝাড়া দিবেন, পানি চলে যাবে, শুকাই যাবে। এই যে যেটার পানি যাবে এটা সেইটা। এই যে দেখেন হালকা হালকা একটু পানি নিছি, নিয়ে এখানে হালকা একটু 2-3 সেকেন্ড নাড়াচাড়া করছি, এই যে দেখেন পানি চলে গেছে, দেখা যাচ্ছে ভাই?
হুম হুম।
অবশ্যই পানি চলে গেছে, এখনো পানি কিন্তু দেয়া আছে।
বন্ধুরকে যে নতুন বাচ্চা হয়েছে, নতুন বাচ্চা হয়েছে, তাকে মেনশন করে দেন।
এই যে দেখেন আমি কিন্তু একটু পাড়াই, এই যে
পানি যাবে না তো ভাই?
একটু কসলাই, একটু কসলা কসলি করি, ভিডিও করতে হবে ভিডিওর মতো।
মাশাআল্লাহ ভাই, এটা বন্যা হয়ে গেছে দেখেন।
এই যে পানি আছে তো উপরে আছে ভাই, পানি আছে
হ্যাঁ পানি আছে ভাই, অনেক পানি ভাই, অনেক পানি, দেখেন পানি বন্যা হয়ে গেছে।
উপরে আছে না পানি?
ওকে,
এই যে দেখেন নিচে গেছে নাকি একটু দেখাই দিই। এই যে দেখেন ভাই,
চমৎকার ভাই। আপনারা 64 জেলা থেকে এভাবে যখন প্রোডাক্ট নেবেন এভাবে চেক করে নেবেন ইনশাআল্লাহ।
আমি যেভাবে পানি ঢালছি, আপনি প্রোডাক্টটা হাতে পাবেন, একটা জগ ধরে পানি নিয়ে আসবেন।
হুম হুম
যদি আপনি দোকানে থাকেন, হুটহাট করে যদি প্রোডাক্টটা রিসিভ করতে হয়, একটা দোকান থেকে 20 টাকা দিয়ে একটা পানি নেবেন, অবশ্যই পানি ছাড়া আপনি প্রোডাক্ট রিসিভ করবেন না।
হ্যাঁ মাশাআল্লাহ ভাই।
পানি 20 টাকা যদি আপনার খরচ হয়, পানি নিয়ে পানি ওয়াটারপ্রুফ বেডশিটের উপর এইভাবে আমার মতো পানি ঢালবেন, পানি ঢেলে তারপরে প্রোডাক্টের টাকা দিয়ে রিসিভ করবেন।
এই আলমগীর ভাই, আলমগীর ভাই শুয়ে আছেন কেন ভাই? আসলাম ওয়াটারপ্রুফ বেডশিট দেখানোর জন্য, আপনি কম্বল গায়ে দিয়ে শুয়ে আছেন ভাই।
ভাই ওয়াটারপ্রুফ বেডশিটই সেল করতাম, এখন কম্বল নিয়ে আসছি ভাই।
কম্বলও সেল করেন?
একটাই দুই কাজ করবে, এক ঢিলে দুই পাখি, এক ঢিলে দুই পাখি।
মানে ওয়াটারপ্রুফ বেডশিট এক ঢিলে দুই পাখি মারবে, কিরকম বলেন তো, বুঝায় বলেন ভাই।
এটা ওয়াটারপ্রুফ বেডশিট, এটাই কম্বল। এই দেখেন ব্যাকপার্টটা দেখেন,
ও আচ্ছা, দেখেন এখানে কিন্তু একটু মোটা রয়েছে কম্বল কোয়ালিটি।
কম্বল কোয়ালিটি দেখেন তো কতটা মোটা, 3 লেয়ারের।
আচ্ছা, 3 লেয়ারের
নিচেই হচ্ছে কম্বল কোয়ালিটির ডাস্ট, ভিতরে হচ্ছে ওয়াটারপ্রুফের সাপোর্ট, উপরে হচ্ছে আপনার কাপড়, 3 লেয়ার।
কাপড়, 3 লেয়ারের এই বেডশিট এখন কাজ করবে, কম্বলেরও কাজ করবে।
জি, কম্বলেরও কাজ করে। আপনি শীতের সময় ঘুরে বেড়াচ্ছেন, এই যে আপনার উত্তরবঙ্গে যে শীত, এটা নিয়ে ঘুরে বেড়াবেন, বাতাস তো ঢুকতেই পারেন, ওয়াটারপ্রুফ বলতেই বুঝতেই পারছেন, একটু বাতাস ঢুকবে না।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাতাসও ঢুকবে না।
এবং আপনার ছোট বাবু নাই, আপনি ওয়াটারপ্রুফ বেডশিট দিয়ে কি করবেন ভাবতেছেন, বলবেন যে এটা দিয়ে কি করবো, আপনার বিছানা গরম করে রাখবে।
আচ্ছা
এই যে দেখেন, এই যে এই একটাই কালার, এটা 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet, তিনটাই আছে।
হুম আচ্ছা আচ্ছা, ওকে,
ভিডিওটা বেশি দীর্ঘায়িত করবো না, কালারগুলো আমি সংক্ষেপে দেখাই দিচ্ছি, আপনারা দ্রুত স্ক্রিনশট নেবেন।
হুম হুম
এখানে যদি সরাসরি আসতে চান চলে আসবেন সাভার উলাইল আলমাদানি রেস্টুরেন্ট সংলগ্ন, এসে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা। এই সময় কাদের এগুলো প্রয়োজন বেশি বলেন তো ভাই?
যাদের ছোট্ট সোনামণি আছে, 1 থেকে 5 বছর বয়স, অথবা বৃদ্ধ পিতা মাতা আছে, যারা বার্ধক্যজনিত কারণে বিছানা থেকে উঠে প্রস্রাব পায়খানা করতে যেতে পারেন, অর্থাৎ প্রস্রাব পায়খানা বিছানায় করে দেয়, তাদের কিন্তু তশক জাজিম একবার নষ্ট হয়ে যায়, তাদের জন্য এটা অতীব জরুরি।
হুম ওকে,
আপনার ঘরে বৃদ্ধ পিতা মাতা আছে, ছোট্ট সোনামণি আছে, এক পিস নিয়ে রাখেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
আর আপনারা অনলাইনে অনেক দেখেন স্ক্যান করলেই দেখবেন যে খালি ওয়াটারপ্রুফ বেডশিটের সরাসরি, ভাই যে জিনিসটা অরিজিনাল সেই জিনিসটা নকলও তত বেশি।
হুম হুম হুম।
অবশ্যই প্রোডাক্টটা নিয়ে পানি ঢেলে চেক করে নেবেন। আরও 5টা অর্ডার থেকে পেজ থেকে অর্ডার করবেন, আমার কাছ থেকে অর্ডার করবেন, যেটা ভালো লাগে সেইটা রিসিভ করবেন।
ভাই, অনেক প্রোডাক্ট দেখা যায় চিকচিক করতেছে, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক কিছু, ওগুলো তো খুব বেশি পপুলার হয়।
ওগুলো খুব বেশি পপুলার হয়, পছন্দ হয় মানুষের, কিন্তু কোয়ালিটি 15 দিন পরে নিচে পানি যাবে।
পানি চলে যাবে 100%।
আর যেগুলো ওইগুলো হচ্ছে ওয়াটার প্রুফের সাপোর্ট শেষ হয়ে যাবে, 15 দিন পরে নিচে পানি চলে যাবে।
আচ্ছা।
আবার কিছু আছে বাংলা প্রিন্ট, যেগুলো কিছুদিন পরেই কালার উঠে উঠে বাবুদের পাছায় লাগবে, পিঠে লাগবে, ওইখানে স্কিনে সমস্যা হয়ে যাবে, ঘা হয়ে যাবে।
হুম। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, আপনার এটা অরিজিনাল।
ঠিক আছে, এই যে ভাই, এটা রং কস ওয়াটার প্রুফের 100% গ্যারান্টি। আপনি ব্যবসা তো একদিনের জন্য না, যারা একদিনের জন্য করতে আসে তারা ব্যবসা করতে আসে না, তারা প্রতারণা করতে আসে।
হুম। আমার কথা হচ্ছে আপনি প্রোডাক্টটা পেয়ে দুই দিকে দুজন ধরবেন, মাঝখানে পানি ঢালবেন, গ্যারান্টি।
মাঝখানে পানি ঢালবেন, ঢালে তারপরে হচ্ছে আমি পানি ঢেলে দেখাই দিব। আমি যেভাবে পানি ঢেলে দেখাবো আপনিও জগ ধরে পানি ঢালবো, আপনিও জগ অথবা বোতল নিয়ে আসবেন, যে কোনো কায়দায় আপনি পানি ঢেলে চেক করে তারপরে এই যে দেখেন একটা কালার
ওকে ভাই। হ্যাঁ, অর্থাৎ আপনার কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার পর যদি পানি ঢেলা মানে পেশাব করার পর বা বাচ্চার যে উদ্দেশ্য নিবে, যদি ভিতর দিয়ে পানি পাস হয় ভাই, তখন কি করবেন?
100-এ 100 হবে না ভাই।
যদি হয় প্রোডাক্ট ফেরত নেবেন কিনা?
এই 3 বছর বিক্রি করছি এ পর্যন্ত কেউ বলতে পারে নাই।
যদি হয় তাহলে প্রোডাক্ট ফেরত নিতে হয় ভাই।
আমার ভিডিও কলে দেখাবেন, দেখানোর সাথে সাথে আমি প্রোডাক্ট রিটার্ন নিয়ে আসবো।
ওকে ভাই, যারা নিতে চান অনেকগুলো কালার রয়েছে, পেয়ে যাবেন। আচ্ছা, এগুলোর দামটা কিভাবে নিতে হয় বলেন তো ভাই?
এগুলোর দাম হচ্ছে আপনার 5 ফিট বাই 7 ফিট, যেটা সাইজ অনুযায়ী তিনটা সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet.
হুম হুম হুম।
তো তিনটা সাইজের তিনটা দাম।
আচ্ছা আচ্ছা।
5 ফিট বাই 7 ফিট হচ্ছে মাত্র 799 টাকা। অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, বড় দুইটা সাইজ আমি বলে দিব।
799 টাকা। আচ্ছা আচ্ছা।
বালিশের কভার, কোল বালিশের কভারের দাম আলাদা, ডেলিভারি চার্জও আলাদা।
হুম,
ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা আউটসাইডে।
150 টাকা রয়েছে।
জি জি, এই যে দেখেন,
আপনি যদি প্রথম পর্যায়ে ভয় পান যে না আমি ডেলিভারি চার্জ দেবো না, আমি আগে দেখতে চাই, ডেলিভারি চার্জ ছাড়াও আপনি এই প্রোডাক্টটা নিয়ে হাতে প্রোডাক্ট পেয়ে আপনি জগ দিয়ে পরীক্ষা করে তারপর যদি মনে হয় যে নেবেন, তখন টাকা দিতে পারবেন।
হ্যাঁ দেয়া লাগবে না, 1 টাকাও দেয়া লাগবে না। শুধু বলবেন যে ভাই আমি টাকা পয়সা দিতে পারবো না, আপনার কোয়ালিটি যদি অরিজিনাল হয়, বুকে যদি সৎ সাহস থাকে আপনি পাঠাই দেন, আমি আলমগীর ভাই পাঠাই দিব। শুধু আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিবেন। আপনার গ্রামে প্রোডাক্ট পৌঁছে গেলে রিসিভ করেই শুধু আপনি টাকা দিয়ে দিবেন না, আপনি পলিটা ছিঁড়বেন, ছিঁড়ে পানি ঢালবেন, রং ওঠে নাকি চেক করবেন, নিচে পানি যায় নাকি চেক করবেন, আর কাপড়টা ফেব্রিক্সটা চেক করবেন, তারপরে প্রোডাক্টের টাকা দিবেন।
মাশাআল্লাহ, প্রবাস থেকে যারা দেখতেছেন অনেকেই তার বাবার জন্য আপনার সন্তানের জন্য নিতে চান, তারা ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন, পেয়ে যাবেন ভাই। তারপরে এটা চমৎকার ভাই, এটা কি ভাই?
এটা প্যান্ট নয়, টুপিও নয়, এটা হচ্ছে AC dust cover.
এটা কি? আচ্ছা, AC dust cover, অর্থাৎ এখন তো শীতের মৌসুম।
আপনার এসিকে এই শীতের সময় সুরক্ষিত রাখতে চান, এসিটা তো এখন প্রয়োজন না, পড়ে থাকবে, ধুলা বালি লেগে নষ্ট হয়ে যাবে, তো তার জন্য এসিকে সুরক্ষিত রাখতে হলে অবশ্যই একটা এসি ডাস্ট কভার নিয়ে রাখেন।
হুম। আচ্ছা, এটা হয় যাবে এক কয় টনে ভাই এটা হবে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1 টন আছে, 1.5 টন আছে, 2 টন আছে, তিনটাই অ্যাভারেজের দাম, অ্যাভারেজের সাইজ মাত্র 250 টাকা।
আচ্ছা, মাত্র 250 টাকা।
এবং যারা পাইকারি নিতে চাচ্ছেন, পাইকারি নিলে অবশ্যই আমাকে নক দিবেন, পাইকারি রেট আরো কম।
250 টাকা আপনার দুইটা এসি রয়েছে, দুইটা অর্ডার করবেন, একটা অর্ডার করবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন।
একটা দিলেও আমি দিতে পারবো, কিন্তু একটা আসলে খরচটা বেশি হয়ে যায় ডেলিভারি চার্জ।
হ্যাঁ,
আপনি 2টা 4টা 5টা নিলেও একই ডেলিভারি চার্জ আসবে।
একই ডেলিভারি চার্জ নিতে পারবেন।
জি জি, এই যে দেখেন
ওকে ভাই, যা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে। আমি আবারও বলছি, এখানে কিন্তু আপনারা অসংখ্য ধরনের কালার রয়েছে, আর অরিজিনাল প্রোডাক্টের কালার একটু কমই হয়ে থাকে।
অরিজিনাল কোয়ালিটি বাই কালার বেশি আনতে পারি না, এই 3 বছর ধরে ওয়াটার প্রুফের জগতে আসি, এ পর্যন্ত এর থেকে বেশি কালার পাইনি।
হুম।
দেখেন যে রোল বাই রোল আছে, এই যে দেখেন এক একটা রোলে কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। দেখেন
ওকে, আবার অনেক স্থানে যদি মনে হয় যে কম দামে পাচ্ছেন, সেক্ষেত্রে ওগুলো মনে রাখতে হবে কি কম দাম।
এই যে ওয়াটারপ্রুফ অনেকেই আছে যে বাংলা প্রিন্টসের, এই যে এটা হচ্ছে বাংলা, এটা হচ্ছে মাত্র 420 টাকা দাম।
দেখতে প্রায় সেম, দেখেন এই কালার এই কালার প্রায় সেম দেখা যাচ্ছে, কিন্তু দাম এটা কত হবে?
ঠিক আছে, 450 টাকা, 450 টাকা, 420 টাকা এরকমেরই পাওয়া যায়।
450 টাকা, অর্থাৎ কপি মাল হবে।
কিন্তু অরিজিনালটা আপনি 799 টাকা বলছি না, ওখান থেকে 1 টাকা কমে কেউ দিতে পারবে না।
আর এটা কিন্তু কফি মাল।
অরিজিনালটা যদি হয়ে থাকে আপনি ফোন দিয়ে বলবেন যে ভাই লাদেন কোয়ালিটির মাল আছে, আমি যেগুলো দেখালাম লাদেন কোয়ালিটি। আপনি ফোন দিয়ে যে কোনো পেজে চ্যানেলে আমার কাছ থেকে বাদে ফোন দিয়ে বলবেন যে ভাই লাদেন কোয়ালিটির কিছু মাল দেখান, স্যাম্পল দেখান, সরাসরি বলে দিবে যে আমরা ওগুলো বিক্রি করি না।
মাশাআল্লাহ ভাই, যারা নিতে চান স্ক্রিনের নাম্বারে ফোন করে যোগাযোগ করুন।